নারায়ণগঞ্জ জেলার বেইলী স্কুলে প্রতি বছরের মতো এবছরও এক মনোজ্ঞ পিঠা উৎসব, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সংস্কৃতি অনুষ্ঠান এবং বস্ত্র বিতরণ সহ নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে বার্ষিক অনুষ্ঠান। সোমবার দিনব্যাপী বেইলী স্কুল প্রাঙ্গণে জাঁকজমকপূর্ণভাবে এ আয়োজন সম্পন্ন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেইলী স্কুলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ কাশেম জামাল। এছাড়াও অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বেইলী স্কুলের অধ্যক্ষ মঞ্জুরুল হক। এ সময় শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের মধ্যে এক আনন্দমুখর পরিবেশ সৃষ্টি হয়। অনুষ্ঠানের মাধ্যমে স্কুলের শিক্ষার্থীরা তাদের প্রতিভা প্রদর্শন করতে পারে। একই সঙ্গে অভিভাবকরা তাদের সন্তানদের সাফল্য দেখে আনন্দিত হন। এভাবে শিক্ষার সাথে সংস্কৃতির ঐতিহ্যের সংমিশ্রণে বেইলী স্কুলে অনুষ্ঠিত এই বার্ষিক আয়োজনে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের জন্য এক বিশেষ মুহূর্ত হয়ে দাঁড়িয়েছে।